মজার ফল যেটা আমাকে পেতে। যখন আমি ক্লাস টেনে পড়তাম, সবে সবে মাধ্যমিক দিয়ে ভর্তি হয়েছিলাম কম্পিউটার সেন্টার।
হলো
তার কিছুদিন পর শুনলাম রিয়া নাকি একটা ছেলেকে নিয়ে পালিয়ে বিয়ে। হ্যাঁ, রিয়া রিয়া হচ্ছে আমার পাশের বাড়ির একটা মেয়ে, যে হচ্ছে সবে সবে আমার সঙ্গে মাধ্যমিক দিয়েছে।
করে নিয়েছে।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, গল্পটা এখনও শেষ হয়।
ছিল হয়নি
রিয়া পালিয়ে যাওয়ার ব্যাপারটা ওর বাড়ির থেকে আমার বাড়িতে বেশি আলোচনা হয়েছে।
ছিল ওই
আলোচনা হওয়ার পর বেশ কিছুদিন পর আমার মা আমাকে একটা কথা জিজ্ঞেস, যে তুই কোনো প্রেম ভালোবাসা করে রাখিস?
করলো
যদি করে থাকিস তাহলে আমাকে কথাটা বল।
নি তো
তখন আমার এই কথাটা শুনে খুবই টেনশন হচ্ছিল, মানে আমি কি বলবো মাকে সেটাই আমি বুঝতে পারছিলাম না। তখন আমি একটা ছেলেকে ভালোবাসতাম, পছন্দ করতাম।
পছন্দ
তখন আমি মাকে একটা কথা বললাম মজার জন্য যে হ্যাঁ, একটা ছেলেকে ভালোবাসি, তুমি কি তার সঙ্গে আমাকে বিয়ে দেবে? ঠিক তখনই মা এই কথাটা শুনে একদম চলে যায় সোজা। দেখি মা হাতে করে নিয়ে এসেছে একটা পোড়া লাঠি।
রান্নাশালে।
তারপরে যা যা ঘটলো সেগুলো।